অনেক মানে বলে গিয়ে শাহরুখ খানের মোটামুটি 150 পার আছে, কিশমিশ কাজু সব।
কি ভাবছো বসে আছি? সত্যি বসে আছি। দেখো ট্রেন থেকে নেমে গিয়ে না হাঁপিয়ে গেছি। আর কেন বলো তো এখানে বসে রয়েছে? একদম দেখো সুন্দর একটা জায়গা নিয়ে বসে পড়েছি। এখানে বিরিয়ানি খাবো। আর বিরিয়ানিটা নাকি শুনলাম কত 70 বা 75 টাকায় নাকি বিরিয়ানি দিচ্ছে, তাও নাকি বেশ ঝরঝরে রাইসের 150 গ্রাম চিকেনের। কিন্তু সেটা কোথায়, সেটা বরং কোথায় দেখে নি, চলো আমার সাথে চলে এসো। এই যে সেই খাবার যেখানে নাকি আমি শুনলাম 70 বা 75 ঝরঝরা রাইসের 150 গ্রাম চিকেনের পিস আছে। চলো একটু জেনে নি। কি দাদা 75 টাকা বিরিয়ানি দিচ্ছ? ঝরঝরে বিরিয়ানি, 150 গ্রাম চিকেন,
ধরে 150, 130 থেকে 150, 30 থেকে,
130 থেকে 150। চলো তাহলে আর কি কেমন কি দিচ্ছে বাকিটা দাদার কাছ থেকেই জেনে নি, চলো। না এখানে তো দেখছি তোমার সব তো বসে পড়েছে খাওয়ার। এটা শুরু হলো কটার থেকে?
এটা একটার থেকে শুরু হয়ে যায় বেলা 1টা থেকে।
একটার থেকে। আচ্ছা এখানে কোনটা গো, এরকম দাঁড়িয়ে খাওয়াটা বেশি না পার্সেলটা বেশি?
আমার পার্সেল দাঁড়িয়ে খাওয়া সমানই যায়, তবে পার্সেলটা একটু বেশি যায়।
পার্সেলটা বেশি যায়।
হ্যাঁ, এই তো একটু আগে ফোন করে একজন বললো বিকেলবেলায় 5টা নাগাদ 20টা মাল লাগবে।
আচ্ছা
হ্যাঁ ঠিক আছে,
দেখো এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে সবাই কিন্তু এই bosak biriyani কিন্তু দুপুরের খাওয়াটা শুরু হয়ে গেছে, মানে একদম লাইন দিয়ে কিন্তু। আর এখানে বসাক বিরিয়ানিতে কিন্তু শুধু বিরিয়ানি না, এখানে কিন্তু বসাক বিরিয়ানির সাথে সাথে কিন্তু আরো সমস্ত খাবার রয়েছে, সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো।
একদম ক্যামেরার সামনে আকে দেখাইয়ে
কি দাদা কত টাকায় বিরিয়ানি দিচ্ছ?
মাত্র 75 টাকা, এই যে বোর্ড লাগিয়ে, এ কোনো কিন্তু চিটিংবাজির ব্যাপার নেই।
75 টাকায় দিচ্ছ বিরিয়ানি?
75 টাকায় চিকেন বিরিয়ানি, 130 থেকে 150 গ্রামের ভিতরে পিস থাকবে।
চিকেন থাকছে
কোনোটা 130-ও থাকবে, 140-ও থাকবে, 35-ও থাকবে, 150 গ্রাম।
150 গ্রামও দিচ্ছ 75 টাকায়?
হ্যাঁ ঠিকঠাক শুনছে।
ঠিকঠাক শুনছি? এই জন্য কি বসাকদা বসাকদা চারিদিকে ছড়িয়ে গেছে, কন্ট্রোভার্সিতে ছড়িয়ে গেছে, ভাইরালে ছড়িয়ে গেছে কলকাতাতে।
এখন বসাকদা বসাকদা চারিদিকে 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 ছড়ানোর কারণ, মানুষ যখন ভালোবাসে, মানুষ ভালোবেসেই ইয়ে করছে, আর যারা কন্ট্রোভার্সি করছে তাদের কাজই কন্ট্রোভার্সি করা। ধরো ভালো, আমার আনন্দ হয়।
হ্যাঁ সেটাই তো বলছি, এনজয় করছো ব্যাপারটা।
হ্যাঁ এনজয় করছি আমি, বিশাল এনজয় করছি। যে যা কন্ট্রোভার্সি করার দরকার করো, আমার আনন্দ হয়। কারণ কি, আমি তখন ভাবি যে হ্যাঁ এবার আমি উপরে উঠছি, আমারে নিয়ে কেউ চিন্তা করছে, তখনই আমি বুঝি।
বিরিয়ানি না, এখানে তো দেখছি এত কিছু লেখা রয়েছে, এখানে দেখছি ফ্রাইড রাইস, এত কিছু।
তোমার বলছি তো সব মাথা খারাপ করে দেবো, মাথা খারাপ। দাঁড়াও, হ্যাঁ আসো তাহলে এদিকে আসো।
চলো একটু মাথা খারাপ করে নি, চলো একটু
কিন্তু এটা কিন্তু এমনি মানে রান্না করে ঢালা না, কড়াইতে রান্না করে ঢালা না, এই দেখো
আচ্ছা ও মানে হাঁড়িটা খালি আছে তাই তো?
একদম এটা পুরোপুরি।
এইটার মধ্যেই রান্না হয়।
হ্যাঁ এই হচ্ছে চিকেনের পিস, ঠিক আছে? 50 থেকে, এই চিকেনের পিস হচ্ছে 50 থেকে 60 গ্রামের মধ্যে থাকবে, মানে 50 থেকে 60 গ্রামের মধ্যে 3 পিস চিকেন বাসন্তী পোলাও, 3 পিস হান্ডি চিকেন বাসন্তী পোলাও দিয়ে, সাথে আবার কচি করে স্যালাড থাকবে। কত দাম হতে পারে?
80 টাকা তো হবে।
80 টাকা, মাত্র 70 টাকা, 3 পিস চিকেন, এরকম সাইজের চিকেন।
আর পোলাওটা কোথায়?
দেখাচ্ছি দেখাচ্ছি, সব বলছি না, সব মাথা খারাপ করার মতো, মাথা খারাপ হয়ে যাবে।
মাথা খারাপ করা।
কেন নিয়ে আসলে? মানে কাউকে কি টেক্কা খাবারের সাথে সাথে যাতে সবার মাথাটা খারাপ হয়ে যায়।
এই যে দেখো পোলাও, কিশমিশ কাজু সব আছে তো দেখো। আর এটা কিন্তু অরিজিনাল গোবিন্দভোগ চাল।
আচ্ছা, এখন তো সব বাসমতি রাইস, দেরাদুন রাইস এগুলো।
বাসমতি, শোনো, বাসমতি রাইসের হচ্ছে দাম কম। বাসমতি রাইস কত দাম? 60 টাকা, 62 টাকা, আর এটার দাম হচ্ছে 100 টাকা। গোবিন্দভোগ চাল অরিজিনাল, যেটা গোবিন্দভোগ চাল দিয়ে হয় পোলাও, সেটাই হচ্ছে ইয়ে। দেখো পোলাও হয় হচ্ছে একমাত্র গোবিন্দভোগ চাল দিয়ে। আর কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা গোবিন্দভোগ চাল না, তার জন্য 10,000 টাকা পুরস্কার আছে। খালি প্রমাণ করো, আসো আর প্রমাণ করো। কথা নেই, যা যত যা ইয়ে আছে সবাই ভালো, বসাক বিরিয়ানি ভালো। ভালো কেন বলে? ভালো জিনিস বানাই বলে ভালো বলে।
এই যে উজ্জ্বলদার থেকে ভালো বলছি, এটা শুনে তোমার কেমন লাগে?
না ওইটাই আমি
এই কম্পিটিশনটা কি তুমি যেতে চাও?
না ওইটাই কম্পিটিশনের থেকে বড় কথা হচ্ছে উজ্জ্বল আর আমি ছোটবেলার বন্ধু, ঠিক আছে?
আচ্ছা,
যার কারণে উজ্জ্বল, তারপর হচ্ছে রেড ড্রাগন, আহার, ওদিকে হচ্ছে লখনৌ, আমরা হচ্ছে সব ছোটবেলার থেকে একই পাড়ার কিন্তু সবাই আমরা, যার কারণে আমাদের ভিতরে কোনো কন্ট্রোভার্সি কোনো সময় দেখতে পাবা না, আর আমরা কোনো সময় যাবো না।
সবাই এটা কি আছে? ফ্রাইড রাইস, তাই তো?
হ্যাঁ, কম্বো আছে 60 টাকা, চিকেন থাকবে এরকম, ঠিক আছে?
আচ্ছা,
এক পিস আলু একদম থাকবে, এক পিস ডিম কারি থাকবে, সাথে স্যালাড থাকবে, মাত্র 60 টাকা। কেউ মনে করে যে না খালি চিলি চিকেন দিয়ে খাবো, 2 পিস চিলি চিকেন দিয়ে ফ্রাইড রাইস মাত্র 50 টাকা।
এই কম্বোটা কি তোমার স্পেশাল কোনো দিনের জন্য নাকি
না না, এটা রেগুলারের জন্য, এটা স্পেশাল।
তোমার টাইমিংটা একটু বলে দাও।
টাইমিং হচ্ছে মোটামুটি ইয়ে বাসন্তী পোলাও ফ্রাইড রাইস শুরু হয়ে যায় 12টা থেকে, আর বিরিয়ানিটা চালু হয় ওই 1টা 1টা 10 এরকম।
আচ্ছা, রেগুলার খোলা?
হ্যাঁ, রেগুলার।
তাও ছোট্ট করে একটু অ্যাড্রেস বলে দাও।
অ্যাড্রেস হচ্ছে মধ্যমগ্রাম 2 ও 3 নম্বর প্ল্যাটফর্মের ঠিক মাঝামাঝি আসলে পরেই বসাক বিরিয়ানি দেখতে পারবে। আর মোবাইল নাম্বার 8017751631। আর যে কোনো অনুষ্ঠানেরও অর্ডার নেওয়া হয়।
সবটাই দেখা হয়েছে, বিরিয়ানি কিন্তু দেখা হয়নি।
আসুক, এই যে পেঁয়াজ ফেলেছিস, পেঁয়াজ পায়েস ফেলে ফেলেছিস।
এগুলো তো সব বসাকের মানে কি বলে কম্বো ছিল, কম্বো অফার।
হ্যাঁ,
এবার হচ্ছে মেন পার্ট, সেই বিরিয়ানি, যেটা নিয়ে চারিদিকে খুব রহস্য জড়িত ঘটনা চলছে।
বিরিয়ানি
কি হচ্ছে একটু বলো। কত টাকা?
মাত্র মাত্র 75 টাকায়। ভারতবর্ষে কারো ক্ষমতা নেই, কেউ দিতে পারবে না, ঠিক আছে? মানে 130 গ্রামের থেকে 150 গ্রামের মধ্যে চিকেনের পিস দিয়ে কারো ক্ষমতা নেই। আর কোন রকম কিন্তু চালও আজে বাজে না, ঠিক আছে? আমি চাল ব্যবহার করি, আমি না গোল্ড, হ্যাঁ, নামেও আছে কাজেও আছে।
আর কত ভ্যালু কত?
আর আমার এখন আপাতত 500 কোটি থাকবে।
500 কোটি
হ্যাঁ, মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি, যেই জায়গাটায় নেট পাবা সব জায়গায় আমারে দেখতে পাবা।
সব খুঁজে।
নেট থাকলেই আমারে দেখতে পারবা। তাতে যদি 500 হাত মাটির তলে যাও, সেই জায়গায় নেট থাকলে আমি আছি, বসাক বিরিয়ানি। এই যে এই সেই আইপিএল কাপ, এই আইপিএল কাপ অনেক মানে বলে বলে শাহরুখখানের থেকে রাখা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা,
মানে কাস্টমারের দেখানোর জন্য এবং দেওয়ার জন্য। এতে থাকবে 4 পিস চিকেন থাকবে, 4টে আলু থাকবে, 4টে ডিম থাকবে, ঠিক আছে? আর 4টে স্যালাড থাকবে। কত দাম হতে পারে বলো?
রাইস একদম ওভারফুল থাকবে।
আমি কনফিউজ, আমি টোটালি কনফিউজ, তুমি দামটা বলে দাও তাড়াতাড়ি।
মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা,
এটা কিন্তু 4 লিটার আছে, এই যে দেখে নাও, এটা 4 লিটার কন্টেনার কিন্তু।
মানে এটা চারজন ভালোভাবে খেতে পারবে।
চারজন, দাদু খাবে, দাদু খাবে, ঠাকুমা খাবে, দাদা খাবে, বৌদি খাবে, সাথে আমার ভাইপো ফ্রি পাবে।
বাবা, আলুর সাইজ গুলো তো একদম জাম্বো। দেখি বাবা, লেগ পিসটা তো একদম, এটা কত? 150?
এটা ওই 140 গ্রামের কাছাকাছি চলে যাবে, মানে 130 থেকে 150-র ভিতরে থাকে। এই দেখো, এটা কিন্তু পুরো সলিড, এটা মোটামুটি 150 পার আছে। এই দেখো।